আপনারা কি একই রকম বা এর আগে সমালোচনাটা আপনি ভুল করেছেন কিনা?
আসলে খুব straight forward question and I respect that. When you talk, you talk straight. And আমিও যখন কথা বলি খুব পরিষ্কার কথা বলি, কিন্তু আমি সবসময় একটা কথা বলি, এইটা শুধু মানে দুষ্ট গরুর কি শূন্য গোয়াল ভালো, এরকম কথা কিন্তু আমরা ন্যাশনাল টিমে করতে পারবো না। এখানে না না রাখবো না, ওইটার জন্য একটু সময় দিতে হবে।
দুষ্ট গরুকে রেখে দিব।
এখনও কিন্তু ছয় মাস টেনিওর আছে, ছয় মাস এখনও কিন্তু আপনার বুঝতে হবে আমাদের এখনও তিনটা সিরিজ আছে সামনে, ছয় মাস সময় আছে। আমরা চেষ্টা করছি পজিটিভ তাড়াতাড়ি কিছু দেখতে পারবেন। আমি যদি কিছু চেষ্টা না করি, যদি ফ্রুটফুল কিছু না পাই, আমি কিন্তু হুট করে কোনো ডিসিশন নিতে পারবো না। তবে এটা এখন আমাদের চিন্তায় আছে অ্যান্ড আমরা এখন এটা মাথায় আমাদের আছে, এটা খুব শীঘ্রই দেখতে পারবেন, আগের মতোই বলছি, শীঘ্রই দেখতে পাবেন।
আপনারা যেটা দেখেন এটা আন্তর্জাতিক খেলাগুলো দেখেন, ডোমেস্টিক নেই। যে খেলাগুলো হয় সেটা আমরা আগেও বলেছি, যেভাবে দলের চাহিদা থাকে সেভাবেই আন্তর্জাতিক খেলার মাঠগুলো তৈরি হয় যখন, এবং সেটা সেটা দলই ঠিক করবে কি করা যায়। এবং এখানে আপনারা জানেন যে অলরেডি আমরা আগেও বলেছি যে আমরা ট্রেনিং কিউরেটর এবং ডোমেস্টিক কিউরেটরশিপ আমরা বানাতে চাই। অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, ইন্টারভিউ প্রসেসে আছে। আমরা চার থেকে ছজন বাংলাদেশি কিউরেটর নেব এবং ইতিমধ্যে আজকের বোর্ডে আমাদের নতুন একজন বাংলাদেশি কিউরেটরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনি জানেন যে খোকনকে, সে জয়েন করেছে ফার্স্ট অফ অক্টোবর থেকে এবং আজকে বোর্ড অনুমোদন দিয়েছে।
মাহবুব ভাই, আজকে একজন আমাকে প্রশ্ন করছিলেন যে গামিনী এতদিন কেন? তো আমি ওই ছেলেটাকে, মানে মাহরুষ প্রত্যয়, আমার ছোট ভাই, আমি বলেছিলাম যে বোর্ডে কিছু কিছু লোকের খুব গুরুত্ব থাকে, যেমন মাহবুব আনাম, বোর্ড যেই আসুক তার খুবই গুরুত্ব থাকে সবসময়।
হুম,
আপনি তো নিশ্চয়ই এটা বুঝতেছেন, ফারুক ভাই বোঝে। গামিনও কি এরকম বাংলাদেশ ক্রিকেট বোর্ডে মাহবুব আনাম?
মোটেও না, এটা মোটেও না। কারণ কারো একটা যে নোবডি is indispensable, আমিও যেরকম ইনডিসপেন্সেবল না, মানে ইনডিসপেন্সেবল, সবাই indispensable. Gamini is on an individual, সে আজীবন এখানে থাকার মতো যোগ্যতা রাখে না, কিন্তু তার রিপ্লেসমেন্টগুলো আমাদেরকে বের করতে হচ্ছে। সেজন্যই আমি কারো ইয়ে করতে চাই না, এই যে স্যালারি বাড়ানো, কিউরেটারশিপ আনানো এবং তাদের যে এগু আগিয়ে দেওয়া। কারণ আপনি একটা বাংলাদেশি কিউরেটারকে আপনি বিশ হাজার টাকা দেবেন, বাইরের কাউকে দু হাজার ডলার দেবেন, সেটা বোধগম্য নয়। এবং অতীতে বোর্ড তাই করেছে। এবং আমরা যখনই বাইরের থেকে বাংলাদেশি কিউরেটরকে ফেরত আনতে চেয়েছি, আমরা ওই পয়সা দিতে চাইনি। সেটা আমি পাবলিক করতে চাই না, সেটা বোর্ডের মধ্যে বোর্ডের মধ্যেই থাকুক। হ্যাঁ, এটা আপনারা আমাদেরকে অনেক কথাই বলতে পারেন, কিন্তু বোর্ড যেহেতু সেটা অনুমোদন করে, বর্তমানে বোর্ডে সেইটা পেয়েছি বলেই আমরা নতুন বাংলাদেশি কিউরেটরকে নিতে পারছি একটা ভ্যালু যে বাইরের থেকে আমরা ভালো দামে দিতে পারি।
আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা বলে নিচ্ছি আমি, you are hundred percent right.
সবগুলো আমরা রিভিজিট করছি, সবগুলো এরিয়ায় আমাদের প্রচুর আলোচনা করি ইন্টারনালি যে আমাদের কিন্তু ভেন্যু ম্যানেজার, এগুলো কিন্তু আমি বলি না সবসময়, ভেন্যু ম্যানেজার, ডিস্ট্রিক্ট কোচেস, এগুলো কিন্তু সব কোর এরিয়ার যেগুলোতে কখনো কেউ নজর দেয় নাই, নজর দেওয়ার প্রয়োজন মনে করে নাই। আমরা এগুলো নতুন করে অ্যাডভার্টাইজ করব যাতে ভালো ছেলে আসে, জাস্ট because of একসময় খেলেছে, কোনো কাজ করে না, শুধুমাত্র সে থেকে যাবে। সো কাজের এরিয়ায় কিন্তু অনেক মানে it's like difficult, আর কাজের মানুষও কিন্তু এখন কম। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি। একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করেছেন আপনি। এইবার বিপিএলে একটা বলেছেন যে টিমের চাহিদা অনুযায়ী মাঝে মাঝে উইকেট বানাতে হয়, which is correct. But normally যখন আমরা দেখি বিপিএলও ওইরকম ধরনের উইকেট, তখন কিন্তু কোয়েশ্চেনটা থেকেই যায়। বোধহয় আপনি ওখান থেকে কথা বলার চেষ্টা করেছেন।
একদমই একদমই।
আমরা এবার চেষ্টা করব বিপিএলের উইকেটটা যাতে টপ ক্লাস উইকেট বানাতে পারি আমরা, তা না হলে একটা কি আপনি ইভ্যালুয়েট করবেন কিভাবে? If you see someone is not delivering, তাইলে কিন্তু আপনার কোয়েশ্চেনটা হবে হলে গিয়ে he is not good enough. So ওই জিনিসটা আমরা এবার খুব ভালোভাবেই আমরা ওই জিনিসটা আমরা এবার খেয়াল করব।
ফারুক ভাই, আমার আমার লাস্ট কোয়েশ্চেন, গামিনী ডি সিলভাকে আপনি যদি একদম ফেয়ার বলেন,
শেষ কোয়েশ্চেন, হ্যাঁ
দশে কত দিবেন আপনি?
এটা তো আসলে ডিফিকাল্ট কোয়েশ্চেন না, এই মুহূর্তে আসলে খুব বেশি ভালো করছে না আর কি।
টিম টিম জিতে টিম জিতলে কথা, টিম না জিতলে কথা।
হ্যাঁ, নেক্সট। এই মুহূর্তে তো আমরা রিবিল্ডিং করছি আর কি। আপনি জানেন যে আমাদের এখন এই মুহূর্তে সাত আটজন ডিরেক্টর, নয় জন কোরামের মতো, নয় দশ জনের বেশি নাই, চোদ্দো জনের মতো ওনারা আসেন না, দেশে নাই বা দেশের বাইরে অসুস্থ, what ever. তো আমাদের এই সব কিছুই রিবিল্ডিং করছি আমরা। এই মুহূর্তে এটা নিয়ে আমরা আসলে আলোচনা করার স্কোপ নাই, because আপনি বারবার একটা কথা বলি, আপনি day day to day day to day বিজনেসটা আপনি পিছনে ফেলতে পারবেন না, আপনি এই জিনিসটা এগিয়ে নিয়ে যেতে হবে। তারপরে যদি কোনো কিছু কারোর মধ্যে কিছু পাওয়া যায়, ডেফিনেটলি একটা ডিসিশন হবে। নেক্সট। আসলে আজকে তো আমাদের তিনটা বোর্ড মিটিং হয়েছে, যেটা হলো গিয়ে সাধারণ বোর্ড মিটিং, একটা ইমার্জেন্সি মিটিং হয়েছে, চারটা মিটিং হয়েছে। এখন বোধহয় সময় এসছে যারা নেই তাদের ব্যাপারে একটা ডিসিশন নেওয়া। বাট তাদের ব্যাপারে ডিসিশন নিলেও কিন্তু আমি এই মুহূর্তে ওদের জায়গায় কোনো নিতে পারছি না। আপনি জানেন যে ডিস্ট্রিক্ট লেভেলের কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে, এখন তো নতুন কমিটি করেনি, ক্লাবগুলো এখন অগোছালো, টিম শুরু হয়নি। সো আমরা নতুন করে মানে আপনি যদি ইলেকশন করতে চান, ভ্যাকেন্সি হইতে হবে, তখন আপনি কিন্তু ইলেকশনটা ওইভাবেই করতে হবে।
ভ্যাকেন্সি ভ্যাকেন্সিগুলো ফিল আপ ভ্যাকেন্সি ফিল আপ শিডিউল।
সো এই মুহূর্তে কিন্তু আরও কিছু সময় লাগবে ওই জায়গাগুলো আবার ফিল আপ করার জন্য। আমরা চেষ্টা করছি, দেখা যাক সামনে কি হয়।
খালি হয়েছে সেটা কি আমরা জানতে পারবো?
খালি হবে খুব শীঘ্রই, আপনি জানতে পারবেন।
আজকে তিনটা মিটিং আছে।
ফারুক ভাই।